কয় রাজা মশাই কবে খুরমা খেয়েছি, খেতে পাইনি যতদিন ওই মদিনাকে ছেড়েছি। দাও গো খাবো প্রাণ জুড়াবো,
দাও গো খাবো প্রাণ জুড়াবো,
আজ দাও গো খাবো প্রাণ জুড়াবো, করবো খোদার শুকরানা।
মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে ছাতি মা।
যে সাদা বস্ত্র আচ্ছাদিত আনিল খুরমার ডালে, ফাতিমা নাও চিবিয়ে খাও যাবে মনের যে কালি। কাপড় খুলে নয়ন মেলে,
কাপড় খুলে নয়ন মেলে,
আজ কাপড় খুলে নয়ন মেলে, কাটা বাপের শেরখানা।
মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে ছাতি মা।
যে কাটা মাথা বুকে লয়ে জমিনেতে পড়িল, ও গো আব্বা কোন দুশ্মনে এই নাতি যা করিল। ধর তোমার আজ কোথায় গেল,
ধর তোমার আজ কোথায় গেল,
যে ধর তোমার আজ কোথায় গেল, বলে দাও তার ঠিকানা।
মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে ছাতি মা।
যে বালিকা কয় রাজা মশাই কবে খুরমা খেয়েছি, খেতে পাইনি যতদিন ওই মদিনাকে ছেড়েছি। দাও গো খাবো প্রাণ জুড়াবো,
দাও গো খাবো প্রাণ জুড়াবো,
আজ দাও গো খাবো প্রাণ জুড়াবো, করবো খোদার শুকরানা।
মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে ছাতি মা।
জি এমন খুরমা কারবালাতে অনেক আমি খেয়েছি, ভাইদের খেয়ে ডাইনি হয়ে কারাবরণ করেছি। অদম হান্নান কেঁদে বলে,
অদম হান্নান কেঁদে বলে,
আজি অদম হান্নান কেঁদে বলে শেষের দিনের ঘটনা।
মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে ছাতি মা।
জি এমন খুরমা কারবালাতে অনেক আমি খেয়েছি, ভাইদের খেয়ে ডাইনি হয়ে কারাবরণ করেছি। ভাই বসির কেঁদে বলে,
ভাই ভক্তির কেঁদে বলে,
যে ভাই ইয়াসির কেঁদে বলে শেষের দিনের ঘটনা।
মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে ছাতি মা।